চল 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 চল, আয় স্কুল আয়।
যাবো না স্কুল, যাবো না স্কুল, না স্যার মারবে, যাবো না স্যার মারবে,
না, পা মারবে না,
বুঝতে পেরেছো সবাই? ঠিক আছে, বলো মুশরাফি, প্লাস মানে কি?
যোগ।
ও খুব সুন্দর, গুড বয়, সিট ডাউন।
স্যার মারবে,
পা মারে না, পা মারে না।
বুঝতে পেরেছো সবাই?
স্যার মারবে।
বলো কি নাম তোমার? রোহান। দাঁড়াও, বলো তো মাইনাস মানে কি? বাহ, very good, sit down.
Ma'am ভিতরে যাব না দাঁড়াবো?
কোন স্টুডেন্টের স্টুডেন্ট ম্যাম আর স্যারের মধ্যে পার্থক্যই বুঝে না। দাঁড়া এক মিনিট, ওখানে দাঁড়া, এক মিনিট পর আসবি। ঠিক আছে, আজকে আমরা শিখবো একটা নতুন অঙ্ক, সেটা হচ্ছে ল। এই তোদের ভিতরে আসতে বলছি, ভিতরে কেন আসলি?
ম্যাম বললেন তো কি এক মিনিট পর আসবেন।
এই জুতো কোথায়? হ্যাঁ, আজব ছাত্র তো, জুতো কেউ ব্যাগে ভরে নিয়ে আসছে। ঠিক আছে বস, আজকে আমরা শিখবো লসাগু ও গসাগু সম্পর্কে। ঠিক আছে, ল সা গু ও গ সা গু।
হ্যাঁ ঠিক আছে।
লসাগু গসাগু সম্পর্কে তোমাদের কেউ ধারণা আছে?
হ্যাঁ পারবো স্যার।
বলো তো তুমি কি ধারণা আছে তোমার?
ম্যাম মানুষের পেট খারাপ হয়ে গেলে বারবার বাথরুম যায়, তাহলে বুঝতে হবে বাড়ির লাসাগু হয়েছে।
বুঝতে হবে হয়েছে।
স্যার ঠিক হয়েছে?
না,
বস নিচে বস, কিচ্ছু পারে না মনে হচ্ছে যে কেউ। হ্যাঁ বলতো, তুই বলতো দেখি।
ওই যেটা বলেছে এটাই ওই হয়েছে যে স্যার।
রহিমা তুমি বলো তো।
সুবিষ্ট সাধারণ গণিত।
গুড হয়েছে, বসো বসো। গাধা তো কি শিখছিস দেখছিস ছোট ছোট বাচ্চাগুলো কত সুন্দর পারছে। এই গাধা দল, তোকে কিছু বললাম? চুপ কর,
বললাম তো
চুপ কর। আবার গসাগু সম্পর্কে তোমাদের কেউ ধারণা আছে?
আমি আছি স্যার, পারবো স্যার, পারবো
বলতো দেখি তোর কি ধারণা আছে শুনি।
স্যার। যার দুদিনে পায়খানা হয়নি ওর বাসাগু হয়েছে।
এরকম ছাত্র
কেন যাবে স্যার?
চুপ কর, বস, বেয়াদবগুলো সব।
আমার ছেলে পড়াশোনা পারছে?
হ্যাঁ পারছে পারছে।
স্যার বেতনটা দেখেন।
কি খবর, চুল সব পেকে গেল যে?
জুল জুল চলে গেল।
আবার বহিরার চক্করে পড়লাম, মাথা খারাপ হয়ে গেল। একে কিছু জিজ্ঞেস করা মুশকিল।
হ্যাঁ পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দেন।
পঁয়ত্রিশশো?
মহা মুশকিল, পঁচিশশো পঁয়ত্রিশশো কি বলবো একে। হ্যাঁ পঁচিশশো, পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো, ঠিক আছে, ফোন পে দিচ্ছি।
হ্যাঁ পঁচিশশো। ওই ভাতিজাটা তোমার খুবই দুর্বল, পড়তে পারছে না মোটেও।
খাতিজা, খাতিজাকে স্কুলে ভর্তি করবো না, অন্য স্কুলে পড়ছে।
মহা মুশকিল। হ্যাঁ ঠিক আছে, কি আর করি, বেতনটা নিয়ে এসে তাড়াতে হবে, আর সহ্য হয় না। Asiruddin স্যারই পারবে সামলাতে।
ফোন কর, ফোন কর।
এই যে ফোন পে করুন। ঠিক আছে, হ্যাঁ হয়ে গেছে।
ঠিক আছে স্যার, আমার ছেলেকে ডক্টর বানাবেন।
আচ্ছা ঠিক আছে, বানাবো।
Good morning, sir.
Good morning, sit down.
Thank you, sir. Thank you, sir.
আর কি তোমাকে দাঁড়াতে হয় না?
আমি জানি না স্যার, আমি গুড মর্নিং বাড়ি জানি না।
তুমি স্কুল যাওনি কোনোদিন?
না, আমি জানি না।
ঠিক আছে ঠিক আছে, এরপর থেকে স্যার আসলে দাঁড়াবি, ঠিক আছে? ওকে বস। আজকে তোমাদের যতগুলো ক্লাস হয়েছে সব ক্লাসের পড়া আমি আজকে তোমাদের ধরবো, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ওকে দাঁড়াও, বলো একটা সুন্দর ছড়া বলো,
ঠিক আছে স্যার।
স্যার ইংরেজি বলবো না বাংলা বলবো?
ইংরেজি ছড়াগুলো একটা বলো দেখি।
Twinkle twinkle little star, Johnny Johnny yes papa.
বসো।
কি বলছে না বলছে স্যার বুঝেও যায় না।
এই দাঁড়াও, বলো তো কোন ফলে ভিটামিন এ থাকে?
স্যার আপনার জায়গায় জানা নাই, আমাকে জিজ্ঞাসা করছো তুমি?
বস বস। সর্দার বাবু দাঁড়াও তো,
হ্যাঁ স্যার বলেন।
বলছিলাম কোন পশুর একটা শিং?
ম্যাম আমাদের গরুর একটাই সিং।
কেমন করে?
ম্যাম আমার আব্বা একটা হাম্মার লিয়া একটা সিং ভেঙে গেছে, তো একটাই সিং।
হ্যাঁ স্যার, আমি দেখেছি ভাঙতে, একটা হাম্মার লিয়া ভেঙেছে আব্বা আমার।
কত কি যে বয়স হয়েছে, ওর বাবাকে শিং ভাঙতে দেখে দিল।
হ্যাঁ হ্যাঁ দেখেছি স্যার।
ঠিক আছে বসো বসো। সোলেমান দাঁড়াও তো বাবু, বলো তো কোন প্রাণীর একটা শিং?
গন্ডার স্যার, গন্ডার, ওরা কিচ্ছুই জানে না।
কাল থেকে তোমাদের পরীক্ষা, তোমরা ভালো করে পড়বে, টাইম মতো চলে আসবে পরীক্ষা দিতে, ঠিক আছে? ওকে, আজকে তাহলে তোমাদের ছুটি। ভালো করে লিখবে, হ্যাঁ, নাম, রোল নম্বর, ক্লাস সুন্দর করে লিখবে, ভালো করে পরীক্ষা দেবে, একেবারে সুন্দর করে, ঠিক আছে? এই নাও নাও, নাম, রোল নম্বর, ক্লাস সুন্দর করে লিখবে, লিখে কোশ্চেনটা আগে পড়বে, পড়ার পরে তারপরে লিখতে লাগবে। যেটা বুঝতে পারবে না সেটা আমাকে জিজ্ঞেস করবে আবার। কি ব্যাপার সত্তার বাবু কোথায়?
ম্যাম আসবো।
আসছে।
তোর এত দেরি কেন?
আমি ঘড়ি দেখে জানলা স্যার।
আজকে পরীক্ষা আছে তবু লেট। যা বস, এই জায়গা দে, বস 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 বস, তাড়াতাড়ি বস। এক ঘন্টা লেট, এখন এগারোটা সাড়ে দশটায় পরীক্ষা শুরু হয়, তাড়াতাড়ি। হ্যাঁ, তোর পেন্সিল রবার কোথায়, মেশিন কোথায়?
স্যার ওগুলো লাগে,
হ্যাঁ, লিখবা কিসে নইলে?
আমি দৌড়ে নিয়ে আসছি তাহলে।
যাও।
একদম ম্যাম আসলাম।
হ্যাঁ, পেন্সিল নিয়ে আসলে তো ছিলার কোথায়, মেশিন কোথায়, শার্প না?
ওটা লাগবে স্যার,
হ্যাঁ,
নিয়ে আসছি। হ্যাঁ স্যার নিয়ে আসলাম।
হুম, তো এখন যে তোর লেখাগুলো ভালো, এখন যে তোমার লেখাগুলো মিটাবা তো সেটা কিসে মিটাবে? ইরেজার কোথায়, রবার কোথায়? রবার
স্যার ভুলে গেছি, নিয়ে আসবো।
এগুলো ছাত্রকে নিয়েও পারে না। তোরা নিজে নিজে লিখ, এদিক ওদিক দেখবা না, নিজে নিজের কাজ করো। হ্যাঁ, যেটা পারবে না জিজ্ঞেস করবে। হ্যাঁ,
ম্যাম নিয়ে আসলাম।
সময়
স্যার এখন তো আসলাম।
চুপ করো।